আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি তেলে ভাজা নান রুটির রেসিপি। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন নান রুটি তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগছে দেখে নেই। প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচ ইস্ট। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এখন একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে এই সমস্ত উপকরণগুলো আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। অনেকেরই একটা প্রশ্ন থাকতে পারে যে ইস্টের গন্ধ লাগে। আসলে আমি আজকে আপনাদেরকে যেভাবে তৈরি করে দেখাবো, এইভাবে তৈরি করে থাকলে আপনাদের জীবনে ইস্টের গন্ধ আসবে না। পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি এখানে একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। যদি ফ্রিজে থেকে থাকে তাহলে আপনারা কমপক্ষে আধা ঘন্টার আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন। এখানে আপনারা ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। এখন হাত দিয়ে আমি ডোটা করে নেব। আর এই নান রুটির ডোটা অবশ্যই একটু নরম করে গুলে নিতে হবে, তাহলে আপনাদের নানগুলিও একদম নরম সফট হবে। কোনো রকমে একটু মথে নিয়ে তারপর এখানে আমি ঘি ইউজ করব। আপনারা ঘিয়ের পরিবর্তে এখানে বাটারও ইউজ করতে পারবেন এবং তেলও ইউজ করতে পারবেন সমপরিমাণ। এখানে আমি ঘি ইউজ করব 1.5 টেবিল চামচ পরিমাণ। আর এই ঘিটা ইউজ করার ফলে আপনারা কোনো ধরনের ইস্টের গন্ধই পাবেন না। আপনারা এখানে ঘি, তেল বা বাটার যেটাই ইউজ করেন না কেন, এই পর্যায়ে এসে ইউজ করতে হবে। শুকনো উপকরণের সাথে প্রথম পর্যায়ে ইউজ করা যাবে না, এই পর্যায়ে এসে ইউজ করতে হবে, তাহলে আপনাদের ব্রেডগুলো একদম নরম সফট হবে। ঘি বা তেল যেটাই দেন, দেওয়ার পর এইভাবে কচলিয়ে কচলিয়ে এটাকে একদম সফট করে নিতে হবে। ডোটাকে ডলে ডলে মসৃণ করে এখন আমি একটা গোল বলের মতো করে এটাকে ঢেকে রাখবো প্রায় 2 ঘন্টার জন্য। তার আগে মিক্সিং বলে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে বাটার বা ঘিও লাগাতে পারেন। এখন একটা প্লাস্টিক র্যাপ দিয়ে আমি ঢেকে রাখবো। যেহেতু গরমকাল, ডোটা ফার্মেন্ট হতে বেশি একটা সময় লাগে না, আমার 2 ঘন্টাই লেগেছে। এখন প্লাস্টিক র্যাপটা ওপেন করে আমি চেপে এখান থেকে বাতাসটা বের করে দেব।
ডোয়ের থেকে বাতাসটা বের করে নিয়ে এখন আমি বল থেকে নামিয়ে একটা ডো ম্যাটের উপর নিয়ে নিচ্ছি। তারপর কোনো রকমে আমি একটু গোল করে নিয়ে আমি 5 ভাগে ভাগ করে নেব। এখন ডো ম্যাটের ওপর রেখে আমি এটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা স্মুথ বল বানিয়ে নেব। আপনারা চাইলে হাতের তালুর মাধ্যমে কাজটা করে নিতে পারেন। বলগুলো বানিয়ে যে জায়গায় রাখতে হবে সেই জায়গায় এভাবে ময়দা ডাস্ট করে রাখতে হবে যেন নিচে লেগে না থাকে। আপনাদেরকে আমি আরও একটা বল বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, বলগুলো বানিয়ে নিয়ে আমি একটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রাখবো 10 থেকে 15 মিনিটের মতো। সাথে সাথে বলগুলো বানিয়ে কখনোই রুটি বানানো সম্ভব না, কারণ রুটি যখন বেলতে যাবেন তখন রুটিগুলো ছোট হয়ে আসে। 15 মিনিট পর ফিরে এসে আমি যে জায়গায় রুটিটা বেলবো ওই জায়গায় আমি ময়দা ডাস্ট করে দিয়ে আমি রুটিটাকে বেলবো। আমি সবসময় ট্রাই করি আমার ভিউয়ার্সদের জন্য সব কিছুই খোলামেলা বলে দিতে। অনেকে এসে কমেন্ট করেন যে আপনি গোলা করে রেখে দিলেন 15 মিনিট, আটা গুলে রেখে দিলেন 15 মিনিট, আজকে আর খাওয়া হবে না, কালকে খেতে হবে, এগুলো নষ্ট হয়ে যাবে। এখানে আমি একটি কথা বলতে চাই, রেসিপি ভালো না লাগলে চলে যাবেন, রেসিপি দেখার কোনো দরকার নেই। কিন্তু রেসিপি দেখে আপনারা আলতু ফালতু কমেন্টস করে চলে যাবেন অন্য আরেকজনের মুড নষ্ট করে দিয়ে, এটা আসলে আপনাদের রাইট নাই। রেসিপি ভালো লাগলে দেখবেন, না লাগলে চলে যাবেন, কিন্তু এখানে মেসেজ করার কি হলো? আসলে আমি কোনো কিছুই সিক্রেট রাখি না, আমি আমার ভিউয়ার্সদের জন্য সব কিছুই খোলামেলা বলে ফেলি। সেজন্য আমার রেসিপি দেখে যদি কারো বিরক্তি বোধ হয় তাহলে রেসিপি দেখার কোনো প্রয়োজন নেই।
আমরাও কিন্তু ফেসবুক, ইউটিউব দেখি, বাট কখনোই কারো ভালো খারাপ নিয়ে কমেন্টস করতে যাই না। আসলে কিছু কিছু মানুষই আছে এমন, খোঁচা মেরে কথা না বললে পেটের ভাতই হজম হয় না। এগুলো যার যার অভ্যাসে পরিণত, মানুষকে বুলিং করা। যাই হোক, আমি আগের থেকে চুলায় একটা প্যান বসিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপর রুটিটা ছেড়ে দিয়েছি। রুটিটা দেওয়ার পর আপনারা এইভাবে ওপর থেকে তেলটা দিয়ে যাবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে রুটিটা ফুলতে থাকবে। রুটিটা যখন পুরোপুরি ফুলে যাবে তখন উল্টে দিতে হবে।
রুটিটা এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন রুটিটা আমার কালারটা একটু বেশি হয়ে গেছে। আপনারা ট্রাই করবেন আর একটু কম কালার করার জন্য। রুটিটা আমার হয়ে গেছে, এখন আমি উঠিয়ে একটা সার্ভিং ডিশে নিয়ে নেব। এখন আপনাদেরকে আমি আরও একটা রুটি ভেজে দেখিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে রুটিটা খুব তাড়াতাড়ি ফুলে যাবে। আবার অত বেশি গরম না। রুটিটা যখন তেলের উপর ভেসে উঠবে তখন এইভাবে তেলটা উপরে দিতে থাকবেন, তাহলে রুটিটা ফুলবে খুব সুন্দর হয়ে। এক পাশ কিছুক্ষণ ভেজে নিয়ে এখন উল্টিয়ে দিচ্ছি। আর এইভাবে একটু চাপতে থাকবো, দেখবেন রুটিটা আস্তে আস্তে ফুলতে থাকবে। উল্টিয়ে পাল্টিয়ে দুদিকে একটু হালকা ব্রাউন করে ভেজে নিয়ে আমি রুটিটাকে উঠিয়ে নেব। সবগুলো রুটি আমি ভেজে নিয়েছি আর এরকম কালার করে ভেজে নিয়েছি। প্রথম রুটিটা একটু কালার বেশি হয়ে গিয়েছিল, এরপর প্রতিটা রুটি আমি এইভাবে কালার করে ভেজে নিয়েছি। আর দেখুন কতটা সফট, নরম, একদম তুলার মতো নরম হয়েছে, দেখতে পাচ্ছেন। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আপনারা যে কোনো কিছু দিয়ে এটা পরিবেশন করতে পারবেন।
তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে কোনো এক নতুন রেসিপির সাথে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।